1 2 3 4 5 6 7 8। নমস্কার সবাইকে, নমস্কার।
তোমরা যারা অ্যাডমিশন করতে চাও, এই যে ব্যানারটা আছে, কিসের চাপ এটা? খেতে খেতে বাড়ি যাচ্ছি, কামড়া কামড়ি করে খেলবো। তোমরা যারা যারা অ্যাডমিশন করতে চাও, welcome back to my channel Miki's vlog। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো এই যে রেডি হয়ে গেছি, স্নান করতে, স্নান টান করে রেডি হয়ে গেলাম। আজকে শুক্রবার, আজকে মেয়ের জিমনাস্টিক ক্লাস আছে, তো এখন রেডি হয়ে যাচ্ছি ভদ্রেশ্বর মেয়ের ক্লাসে। তো মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে, মেয়েকে এখন, মেয়ে অর্ধেকটা রেডি হয়ে গেছে, ফুল রেডি হয়নি। আমি এই স্নান টান করে রেডি হলাম, আমি শুধু দুটো ভাত খাবো তারপর বেরোবো। আর এই মেয়েকে রেডি করছি, মেয়ের ড্রেস মোটামুটি পরে নিয়েছে, শুধু ওখানে গিয়ে এই নি গার্ডটা পরবে আর শুটা পরবে। আর এখন টাইট করে চুল বেঁধে দিতে হবে, কারণ টাইট করে চুল না বাঁধলে ম্যাডাম বকাবকি করে, তাই তো?
না, চুলটা না বদলে আমি যখন নিচে হবো, এই দেখো চুল সার্কেল মতো পড়ে আছে, আবার উঁচু হলে দেখো চুল।
ওই তো যাই হোক, টাইট করে চুল বেঁধে দিতে বলেছে। চলো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, মেয়ে একা একা আজকে গুড গার্লের মতো খেয়ে নিয়েছে, শুনতে বাচ্চা। চলো তাহলে এখন আমি খাওয়া দাওয়া করে আমি একটু ওকে চুল টুল বেঁধে দিই, তারপর খাওয়া দাওয়া করি। ও চুল বেঁধে দিয়েছি, এদিকে এদিকে এখন ঘড়ি পড়ছে, চুল বাঁধা হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর লাগছে, চুলগুলো বাঁধতে চায় না। এই যে ফুল ড্রেস, ব্ল্যাক ড্রেস পরে নিয়েছে, ওখানে গিয়ে বাকি সব সরঞ্জামগুলো পরবে, জুতো পরবে, নি গার্ড পরবে। যে 3টে বেজে গেছে, চলো আমি দুটো খেয়ে নিই, তারপর দুজনে মামে বেরিয়ে পড়ি, নাহলে আবার এদিকে মেঘলা ওয়েদার, বৃষ্টি আসতে পারে। রেডি হয়ে গেছি, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া, কি তাড়াহুড়ো করে খেলাম বাবারে বাবা, দুটো নাকে মুখে। চলো 3টে বেজে গেছে, তাড়াতাড়ি করে বেরাই, চলো চলো চলো, জুতো পর, জুতো পর, চশমা কই, পর পর, চশমা পরলে পর। চলো তাড়াতাড়ি করে বেরাই, ব্যাগটা নিয়ে নিই। এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা ব্যাগ, খুব হেল্প হয় ফোন রাখার জন্য। চলো বেরোনো যাক। হয়েছে তোর, তাড়াতাড়ি বেরো। গেছি এই যে মামে টাকা, দেখো স্টাইল, দেখো চশমা স্টাইল।
আচ্ছা খুলে নাও, দাও ধরো।
না পর পর চশমাটা পর, রোদের মধ্যে পর, স্টাইল মারছিস, দেখাবো না স্টাইল দিচ্ছিস।
এখন কেন পর
তো যাই হোক বেরিয়ে গেছে, এখন ট্রেন ধরবো, দেখি কটায় ট্রেন আছে। এদিকে আবার খুচরো ছিল না পয়সা, দোকানে গেলাম, দোকানে অনলাইন 100 টাকা দিলাম, দিয়ে দোকানদারের কাছে 100 টাকা ক্যাশ নিলাম, নাহলে টোটো ভাড়া ভাড়া দিতে হবে, তো এই হচ্ছে অসুবিধা। এই হচ্ছে আমরা মা মেয়ে বেরিয়ে গেছি, চলো যাই স্টেশনে গিয়ে।
মেয়ে আর আমি ম্যাচিং ম্যাচিং। চলো
নাচে
আমাকে মনে হয় লাগবে।
যাই, ট্রেন কখন আছে, একটা জেরক্স করতে হবে, জেরক্সের দোকান সামনে পাই নাকি দেখি, কি জ্বালা।
এসেছি চুঁচুড়া স্টেশন আমাদের। তাড়াতাড়ি চলো, নাহলে 4:30 বেজে যাবে, আমার নাম লিখতে দেবে না। ওই জন্য তোমাকে তাড়াতাড়ি বলছিলাম যে তাড়াতাড়ি রেডি হও।
কি গরম, কি গরম গাইস, জম্মের গরম। আসো আমার কাছে চলে আসো, এক নম্বরেই আসবে। এখানে বসলাম, এখন একটু দেখি ট্রেনের টাইম টেবিলটা, কটায় ট্রেন আছে। আজ একটু তাড়াতাড়ি বেরিয়েছি, মনে হয় টাইম টেবিল মতো যেতে পারবো। বাবাই কি বলিস, পারবো? দেখা যাক। গাইস ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন আসছে। এই এদিকে আয়। দাঁড়িয়ে থাকবি, পাকামো মারতে হবে না, বেশি পাকামো নাকি? চুলগুলো বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, ম্যাডাম বকবে এখানে।
ম্যাডাম বকে না।
ফাইনালি উঠে গেলাম ট্রেনে। 4টে কত, 4:42-এর ট্রেনে উঠলাম। এই একদম এখানে দাঁড়িয়ে থাকবি। চলো আমরা শক্ত করে দাঁড়াই, খালি দুটো স্টেশন।
এই দেখো বাই বাই কিছুরা।
এটাকে এখানে বসিয়ে দিয়েছি, দাঁড়িয়ে রয়েছি, মাত্র তো দুটো স্টেশন। তাহলে এখানে লাফালাফি করে গেটের কাছে দাঁড়িয়ে থাকে।
গেলে 10 টাকা করে পিস পড়ে যাবে, 7টা করে 50 টাকায় দিয়ে দিচ্ছি, হলে বলবেন।
এদিক দিয়ে ব্রিজটা কোথায়? এই যে ব্রিজ, চলো আসো আসো আসো।
তুমি তো এখান থেকে যাও, এই যে
না ওখান থেকে পার হবো না, ব্রিজ থেকে পার হবো, সোজা হতো তো। দাঁড়াবে ওখানে। সিঁড়ি দিয়ে উঠতে যা কষ্ট হয় না, ওঠানামা আমার প্রচুর কষ্ট। বয়স হয়ে গেছে, আর কি করা যাবে বল না, বয়সকালে কি আর সিঁড়ি উঠতে পারি? বুড়ি হয়ে গেছি। বল বাবাই, আমি বুড়ি হয়ে গেছি তো? হ্যাঁ যাবো ষষ্ঠীতলা। কত করে? 10 টাকা করে হবে তো? কালকে আমাদের ঠকিয়ে 20 টাকা করে নিয়েছে, তারপর এখান থেকে জানতে পারলাম 10 টাকা করে নেয়।
কিন্তু কালকে যেহেতু প্রথমবার এসেছি, নতুন পেয়ে আমাদের কাছে 20 টাকা করে নিয়েছে। আজকে তো আর 20 টাকা দেবো না, 10 টাকা করেই দেবো। কালকে নতুন পেয়ে আমাদের ঠকিয়ে 10 টাকা করে 20 টাকা করে নিয়েছে। আজকে 20 টাকা যাবো না।
যাব না, হেঁটে হেঁটে যাবো।
এটা ষষ্ঠী তলা যাবো। চলো উঠে পড়েছি টোটোতে, তাড়াতাড়ি চলো দাদা। চলো উঠে পড়েছি টোটোতে, চলো গিয়ে স্কুলে তারপর দেখা হচ্ছে। ওখানে নামিয়ে দিতেন তাও ঠিক আছে। চলো গাইস চলে এসেছি, ক্লাস জানি না শুরু হয়ে গেছে কিনা। চলো মেয়েকে গিয়ে আবার জুতো পরাতে হবে, নি প্যাড পরাতে হবে।
এই যে ক্লিপগুলো খুলে দিতে বললো, ক্লিপ রাখা চলবে না।
রেডি হচ্ছে, তাহলে পরে নাও। সব রেডি হয়ে গেছে, সব আসছে, এখনো আসেনি ফুচকা ফুচকাগুলো। দেখো স্কুলের studio র নামটা দেখিয়ে দিই ভালো করে তোমাদের। এই যে AIIM dance studio. নি প্যাডটা পরে নাও, বাইরে গিয়ে পড়ো। চলো আজকে যেতে লাগবে না, ও আজকে তো জিমনাস্টিক ক্লাস। তো পুচকু পুচকু বাচ্চা দেখো, ম্যাম এখনো আসেনি, সব রেডি হয়ে বসে রয়েছে, ম্যাম আসছে। কত পুচকু পুচকু কিউট বাচ্চা দেখো। তোমরা যারা যারা অ্যাডমিশন করতে চাও, আমার কাছে যারা যারা ফোন নাম্বার চেয়েছিলে, আমাকে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি নাম্বার দিয়ে দেবো। চলো ওরা সব কাজ করুক, আমি এদিকে যাই। ভেতরে এদিকে সব মায়েরা বসে আছে, আমিও জয়েন করি ওদের সাথে। মেয়ে ওইদিকে ঢুকে গেছে, আমি এখন একটু বসি, সব মায়েদের সাথে বসে গল্প করি আর দেখি কি করা যায়, কিভাবে সময় কাটে। 2 ঘন্টা এখনো বসে থাকতে হবে আমাদের। আসলাম studio র ওপরটাতে ছাদে, একটু ওয়াশরুমে। এখানে ছাদেই ওয়াশরুমের ব্যবস্থা করা আছে সুন্দর। ছাদটা বেশ মজা লাগছে, এখানে থাকতেই ভালো লাগছে। এখানে বসে বসে আমি লাইভ করি, ওটাই ভালো। চলো একটু ওয়াশরুম দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই ওয়াশরুম থেকে এসে একটু ছাদে হাওয়া খাচ্ছি, একটু ভালো লাগছে ছাদে বসে থাকতে। চলো তোমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে নিই। দেখো ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ লাগছে, আকাশটাও।
দারুণ লাগছে, দারুণ পরিবেশের ইনস্টিটিউটটা। তোমরা যে যে চাও এসে অ্যাডমিশন করাতে পারো, সব রকম ব্যবস্থা আছে। চলো আমি নিচে যাই। এই যে তিনতলার উপরে বাথরুম, এই যে সব বসে আছে সব মায়েদের সাথে।
5, 6, 7, go.
আমাদের ছুটি হয়ে গেছে। কেমন লাগলো ক্লাস? ভালো, আস্তে করে ভালো করে এনার্জি নিয়ে বলতে হয় ভালো। Miki's vlog. চলো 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 চলো, টোটো ধরতে হবে। টাটা করে দিচ্ছি সবাইকে। চলো টোটো ধরি। একদম জিটি রোডের ওপর ভদ্রেশ্বর স্টেশনে নামবে, নেবে বলবে ষষ্ঠীতলায় যাবো। ষষ্ঠীতলায় এসে এই যে একদম এইখানটা নামতে হবে। টোটোয় 10 টাকা করে নেবে। ষষ্ঠীতলা AIIM dance academy, ওই দেখো ব্যানার লাগানো আছে ওখানটা। টাটা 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 করে যাচ্ছে। তোকে টাটা করলো না কেউ? ওই বান্ধবীটা টাটা করলো তো, ওই তো চলে গেছে তোর বান্ধবী। চলো আমরা টোটো ধরি। আমরা এখন টোটো ধরবো, ধরে বাড়ি যাবো। জল খাও, জল খাবে? টোটো ধরি দিয়ে বাড়ি যাবো। কিছু খাবে ও ভাই?
না, ফোন নিয়ে চলে আসবো।
চলো। কিসের চপ এটা? ডাল বড়া। আলুর চপ হয়নি? দেরি হবে? দুটোই লাগবে।
একটা করে টোটো পেয়ে গেছি, টোটোতে বসে পড়লাম সবাই। এই দেখো একটা পুচকি, হাই বলে দাও, বলো হাই, হাই বলো, হাই বলে দাও।
বলো।
লজ্জা পেয়েছি, লজ্জা লজ্জা পেয়েছে পুচকু। আসলাম ভদ্রেশ্বর একটা দোকানে, মেয়ে dance করতে করতে প্যান্টটা একটু ফেটে গেছে। dance না তো জিমনাস্টিক ছিল, জিমনাস্টিক করতে করতে প্যান্টটা একটু ফেটে গেছে। তো একটু দেখি একটা আর একটা প্যান্ট কিনতে হবে, পাই নাকি। আসছে দোকানদার, ভদ্রেশ্বরেই আছে এখনো। এবারে ট্রেন ধরে তারপর বাড়ি যাবো। খাবি বল? এই যে এদিকে আয়। কত? 30 টাকা, তাই তো? এখান থেকে দেখো কিছু নেওয়ার থাকলে। এগুলো কি বিস্কুট তো না কেক?
না, কেক এটাই নেবো।
এটা নিবি?
হ্যাঁ, এইটা নেবো।
একই না এগুলো? এগুলো
হ্যাঁ, নাও আমার একটা নিয়ে নেবে।
এগুলো কত করে? দুটো তাহলে এগুলো দিয়ে দাও একটা। আর একটা কোনটা নিবি না? এটা দুটো। এগুলো কত করে? 60 টাকা। প্রচুর খিদে পেয়ে গেছে, মেয়ে তো নিল একটা কেক নিল, আরো দুটো কি নিলি? দেয়নি না ওখানে। এই দুটো দিয়ে দাও। হ্যাঁ, এটা আমার জন্য নিলাম। প্রচুর ভুক লেগে গেছে, খেতে খেতে তারপর ট্রেন ধরবো। এই যে খেতে খেতে বাড়ি যাচ্ছি। মেয়ে একটা কেক খেলো, আবার এই যে খাবার নিয়েছে। চলো যাই, ট্রেন ধরি। প্যান্ট আর পেলাম না, একবারে বাড়িতে গিয়ে প্যান্ট কিনবো। একটা প্যান্ট পরেছিলাম, দেখি খা কামড় খা, গরম গরম। তো গাইস মা মেয়ে আমরা অবলা প্রাণী, এখন যাচ্ছি কোথায়?
বাবা মা এদিক দিয়ে চলো না।
কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি হোম টু বাড়ি।
কি হোম টু বাড়ি?
হোম টু বাড়ি।
কথা শোনো মেয়ে, হোম টু বাড়ি যাচ্ছে। খবর বাবু ধর, আমি উঠতে পারছি না, বয়স হয়ে গেছে, আমাকে ধর, বয়স হয়ে গেছে গো, উঠতে পারছি না গো সিঁড়ি।
এখান থেকে উঠতে
আহ ও মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোমরটা গেল আমার, হাঁপিয়ে গেছি, একটু জিরিয়ে নি। এই না গাইস, ভাড়ে চা পেলাম না, এটাই করেই চা খেতে হবে। আমার মুখে ছ্যাঁকা লাগে, এটা খেতে পারি না যদিও। দাঁড়াও পয়সাটা নিয়ে নি। চা খাবি? চা চা খাবি? চা তুই হরলিক্স খা, কমপ্ল্যান খা।
যাও না মা।
হ্যাঁ হ্যাঁ
কি চা?
দুধ চা।
তাহলে খাবো।
হ্যাঁ আমার কাছ দিয়ে খাবি, চ চ চ চ চ, ওইখানে চ, ওখানে গিয়ে বসবো।
টাকা ফেরত নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ বাবা দেখো সাবধানে হাঁটছি চা নিয়ে।
টাকা?
এখানে বসে বসে চা খাবো। সব বাবা বাই বাই বাবা। এই যে আমি ভাত ছাড়া খেতে পারি না, এগুলো ছ্যাঁকা লাগে, তাও খাচ্ছি, চেষ্টা করি খাওয়ার। জিভ পুড়ে, চলো জিভ পুড়ে গেল, ঠান্ডা করে তারপর খাই। ট্রেন আসছে, ট্রেনে পড়ে গেছে। 2 নম্বরে ছিলাম, আবার সেই টপকে 3 নম্বরে আসতে হলো। ভিড়, এটা মানে ভিড় হবে ভালো, অফিস টাইম না, ছুটির টাইম। ডার্লিং বাবাই, চল এদিকে আসো, ধারে আস। ভালো লাগলো জিমনাস্টিক ক্লাস? ভালো লাগলো জিমনাস্টিক ক্লাস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখ তোর মুখটা কেমন বড় বড় দেখাচ্ছে, দেখবি পরে।
হ্যাঁ।
খবর বলেই যাচ্ছে, আসার নাম নেই। প্যান ছিঁড়ে গেছে। ও এইটা না, ওয়াও কি স্পিডে যাচ্ছে গাড়িটা, সেই লেভেলে যাচ্ছে, সেই লেভেলে। করে না দেখো কি মারামারি করছে দেখো দুজনে। এই চল এদিকে আয়, কামড়ে কামড়ে দেবে, দরকার নেই রিস্ক নেওয়ার। দুটো মারামারি করে মরছে। গাইস আমাদের ট্রেন এখনো আসছে না, বাড়িতে যাবো, খিদে পেয়ে গেল। এই দুটো তো দেখো খেলা করছে না মারপিট করছে, কিছু বোঝা যাচ্ছে না।
ওদের লাগে না, আমার দর দিয়ে তোমাকে কামড়ে জানি।
এই দেখো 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 গাইস কামড়ে দিচ্ছে। ই মা দাগ হয়ে গেল দেখো। তুই ওদের মতো হয়ে গেলি তো, কামড়ে দিচ্ছিস তুই,
তুমি তো কামড়ালো না,
তুই কামড়ে দিলি আমাকে। দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, তুমি দুষ্টু বাচ্চা, তুমি দুষ্টু বাচ্চা, তুমি দুষ্টু বাচ্চা।
কিন্তু ওদের নাম তো দুষ্টু বাচ্চা না, কিন্তু ওদের নাম তো দুষ্টু বাচ্চা না।
দেখ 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 ওরা খেলা করেই যাচ্ছে। এই এই কি হচ্ছে? দেখ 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 কি বদমাশ। এরকম কামড়া কামড়ি খেলবো, ওদের মতো খেলবো। কামড়ে ওদের মতো কামড়া কামড়ি করে খেলবো। ওরা দেখো এদিকে খেলছে কামড়া কামড়ি করে, আমি আর ও এরকম কামড়া কামড়ি করে খেলবো, ওদের মতো খেলছি।
চশমা টশমা কোথায়?
আর একটু গালটা কামড়ে দি, একটুখানি হালকা করে, হালকা করে।
না না, আমি মোটা হয়ে গেছি।
তুই আমাকে এখানে কামড়ে দিস, তুই আমাকে এখানে কামড়ে দিস.
না, এইখানে কামড়াও।
আমি নিজেকে কামড়াবো কেন?
তুমি নিজেকে না না, তুমি আগে নিজেকে কামড়াও, তারপরে আমাকে কামড়াও।
আমি কি পাগল? তোকে একটু গালটা কামড়ে দিই, একটুখানি, একটু একটুখানি, একটুখানি, একটুখানি দাও না গো, একটুখানি কামড়াতে দাও, একটুখানি।
না, এই না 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 না, এই তো স্থানীয় কামড়া দেবো না।
দেখো ওরা কি সুন্দর এখনো কামড়ে যাচ্ছে, দেখো দুটো কি করে যাচ্ছে, দেখো বদমাশ কামড়া কামড়ি করে খেলছে। আমাকে একটু কামড়াতে দিচ্ছে, আমাকে একটু কামড়াতে দিচ্ছে না। এই খাবারগুলো দিয়ে দে ওদের, দিয়ে দে ওদের, দেখবি ওরা চুপ হয়ে যাবে।
আর
তো এই মা তো দিচ্ছে কি বাজে, সর এখান থেকে, তোর সাথে খেলবো না। আড়ি আড়ি নে, আড়ি আড়ি আড়ি, কাল যাবো বাড়ি, এক দুটো জল নিয়ে পাপি খেলে পর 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 পর। বাজে মেয়ে, সর সর।
আরে ট্রেন আসছে দেখো।
এই ট্রেন এসে গেছে, ট্রেন আসছে, দেখো ওঠে না, আমি ফেলে রেখে চলে যাবো কিন্তু। বাবাই ওঠো, বাবাই ওঠো, ট্রেন এসছে। বাবা কি যুদ্ধ করে দেখো, এই পাশে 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 উঠে গেছি আমরা ট্রেনে। হ্যাঁ টাটা করবি?
টাটা
টাটা vodreswar। এখন আমাদের চুঁচুড়া স্টেশনে দেখো গাইস কত রকম বাজার বসে গেছে। বাজারে বাজারে একাকার, আর কোথাও বাজারে যেতে হবে না। চুঁচুড়া স্টেশনে দেখো কত সুন্দর বাজার বসে গেছে। কি চাই তোমাদের বলো, কত রকমের আম পাই, আম চাও বলো, ম্যাঙ্গোজ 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 ম্যাঙ্গোজ, আর এটা হচ্ছে লিচু, আর হচ্ছে শাক, আর এই যে ট্রেন চলে এসছে আবার, চলো আবার সাইড করে যাই, নাহলে আমরা ইয়ে হয়ে যাবো।
কিন্তু ম্যাঙ্গোর নাম আলাদা।
দেখো গাইস ম্যাঙ্গোজ ম্যাঙ্গোজ ম্যাঙ্গোজ, কি সুন্দর সুন্দর ম্যাঙ্গোজ। ও মাই গড, এই দেখো আবার জাম, কালো জাম, দেখে নাও গাইস। আয় তো গাইস দেখো কেমন হা করে সবাই আমাকে দেখছিলেন, একটা বোকা চন্ডী। দেখো কালো কালো জাম গাইস, তোমাদের লাগলে, আমরা কিন্তু কিনছি না গাইস, তোমরা যদি লাগে তোমরা অবশ্যই চুঁচুড়া স্টেশনে চলে আসো। আমি প্রমোশন করে দিলাম এই দোকানগুলোর, ফ্রি প্রমোশন, দেখে নাও সব রকম ফল পেয়ে যাবে। ও মাই গড, আস্তে কথা বলো, চুপ, আস্তে। দেখলি আবার আস্তে কথা বলে, আমি তো কথা বলছি, তুমি চিল্লাচ্ছ কেন? দাঁড়া বাবা, এখানে কি মাছ আছে একটু যত দেখে আসি, যদি মাছ নি নেবো মাছ,
না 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 না
এই মাছ খাবো, অন্য মাছ খাবো, এই মাছ খাবো না। তো আমার মতো কথা বলবি বলে না, সবকিছুর কিছু এস এস যোগ করবি। আগে রিয়া মাসি আমরা যেরকম ভাবে কথা বলতাম। খাবিস? হ্যাঁ কেন কেন খাবি না? এই দেখো এখানে শাকও বিক্রি হয়। তোমরা কি চাও বলো গাইস, তোমরা কি চাও, কি কিনতে চাও?
ও বাড়িতে
তোমরা চুঁচুড়া স্টেশনে টোটালটাই পেয়ে যাবে। আজকাল প্ল্যাটফর্মের মধ্যে ফুল টু বাজার পাওয়া যাচ্ছে। আমি ফ্রি প্রমোশন করিয়ে দিলাম। চল এই দেখো স্টেশনের বাইরেও অনেক কিছু পেয়ে যাবে তোমরা। চল, হাত ছাড়বি না। ও মাই গড, এখানটা আসলে আমি জুঁই ফুলের গন্ধটা আমার হেভি দারুণ লাগে। আমরা হচ্ছে এই যে হিসের ভেতর দিয়ে যাচ্ছি। ও মাই গড, গুফার মধ্যে ঢুকে গেছি গাইস আমরা। গাইস আমরা গুফার মধ্যে ঢুকে গেছি। যাও গুফা থেকে বেরোলাম। এই দেখো সেই গুফা, গুপ্ত গুফা।
চলো চলো চলো। আর না গাছ পাকা খাবো না, গাছ পাকা খাবো না, গাছ পাকা খাবো না, গাছ পাকা আম খাবো না, খাবো না তো খাবো না গাছ পাকা আম। জোর করে গাছ পাকা আম খাওয়াবে, ওরে বাবারে, খাবো না গাছ পাকা আম, তাই তো খাবি? আমার মেয়ে বলছে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আর এই দেখো এই দোকানে, নো মা আর কিছু নেবো না, মা না মা না মা, চলো। দেখো লোকে কি বলছে দেখছিস তোর জন্য, তুই রাস্তাঘাটে উলফল পায় না। এই দেখো এই দোকানটা, এই ফুলগুলো দেখলে আমার আর তর সয় না, এত ভাল লাগে না। চলো তোমাদের একটু আবার দেখাই এই ফুলগুলো দেখতে, দেখো খুব সুন্দর লাগে। তোমায় নেবো একটা গোলাপ, হেভি লাগছে ফুলগুলো দেখতে।
আমার পিঙ্কগুলো তো এইগুলো নাও।
অনেক ধরনের গোলাপ পেয়ে যাবে গাইস দোকানটায়।
এই লাল রঙের গোলাপ নিও না, এইগুলো নাও, এইগুলো নাও, এইগুলো নাও, লাল টকটক গুলো নিও না।
ওয়াও, এই ছোট মালাগুলো কত? রজনীগন্ধা ছোট মালা নেই, এগুলো কত? এইটা দাও একটা, বাবার জন্য একটা মালা নিয়ে যাই। আর এইগুলো কত? এইগুলো ও খুচরো নেই তো, তাকে এটাই নিয়ে নি বাবার জন্য। গাইস একবার ফুলগুলো দেখো কি দারুণ লাগছে। ও মাই গড, এই কালারটা কি দারুণ, ওয়াও।
এইটার কথা বলছি না, এটার কথা বলছি।
ও হ্যাঁ, এই কালারটাও দারুণ। চলো ওদিকে আগে মালাটা নিয়ে নি।
নাও না মা গোলাপ।
ওই যে বাবার জন্য একটা মালা, দেখো ফুলের সব জলগুলো আমার মাথায় পড়ছে। বাবার জন্য একটা মালা, ঠাকুরের পুজোর কটা ফুল নিয়ে নিলাম। চলো ভাই চলো, পুলিশ কাকু আমাদের পার করে দিল, হাত ধরো। পুলিশ কাকু আমাদের রোড পার করে দিল গাইস, কত ভালো পুলিশ কাকু আমাদের রোড পার করে দিল। কি জাম দেখো আমাদের চুঁচুড়া স্টেশনের এই রাস্তাটা। গাইস এই যে টোটোতে চাপলাম, ভাবলাম এই জন্য একটা লেগিংস কিনতেই হবে। বাবা অন্ধকারে কিছু দেখাই যায় না, ভূতের মতো লাগছে দেখতে। তো প্যান্টের দোকান ভালো খুঁজেই পেলাম না, মনে হচ্ছে অনলাইনে অর্ডার করতে হবে। আর নাহলে একবার বাড়ি যাওয়ার পথে একবার রবীন্দ্রনগর বাজারে নামবো, ওখানে একটু দোকানে খুঁজে দেখবো পাই নাকি, তারপর দেখি না পেলে তাহলে অনলাইনেই অর্ডার করতে হবে লাস্ট পর্যন্ত। চলো, আমাকে কিছু দেখা যাচ্ছে না, আমি ভূত হয়ে গেছি। যেখানে তো পাচ্ছি না সুপার মার্কেটে কোনো দোকানে, দেখি এখানে পাই নাকি। ওই যে গেঞ্জি প্যান্ট লাগবে নাচের জন্য, না পেলে লাস্টে চুঁচুড়া, নাহলে অনলাইনেই অর্ডার দিতে হবে। কি করিস তুই? ওটাকে জড়িয়ে ধরে বসে গেছে। সো গাইস, কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করা হয়নি। নাচের স্কুল থেকে এসে অনেক রকম একটা প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য অনেক ঝুট ঝামেলা হচ্ছিলো। তো এই হচ্ছে কথা, তাই ব্লগটা শেষ করার মতো টাইম পাইনি, মন মেজাজ খুব খারাপ। তো ওই যে এদিকে রান্না বসিয়েছি সকালবেলা, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এই যে এটা তোমাদের দেখানো ছিল আইফোনের যে কভারটা নিয়েছি কাল। তো গাইস তোমাদের দেখানো হয়নি, কালকে বলেছিলাম একটা আইফোনের কভার অর্ডার দিয়েছি, তো এই কভারটা নিয়েছি, তোমরা বলো কেমন হয়েছে। আজকে সকালবেলায় কভারটা আসলো। আর এদিকে আমি প্রচণ্ড ঝুট ঝামেলার মধ্যে আছি, মন মেজাজ ভালো নেই, তো অনেক টেনশানে আছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো পুরো ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা সবাই।